আসসালামু আলাইকুম এভরিওয়ান, Barak আইটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো এইচপি এলিট বুকের eight four zero G nine নিয়ে। তো তার আগে বলতে চাই, আমাদের এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অথবা ফিজিক্যালি দেখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই ঠিকানা আপনাদেরকে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, E C S Computer City, Multiplan Center, লিফটের লেভেলের আটশো ষাট নাম্বার শপ, Barak IT. অথবা আমাদের সাথে যদি আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করতে চান, আমাদের ওয়ান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা ডিরেক্ট ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিজিট করতে পারেন। আমাদের W W W dot Barak I T dot কমের ওয়েবসাইট আছে, এটি ঘুরে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই মুহূর্তে যে প্রোডাক্টগুলো দেখছেন, এটি হচ্ছে সেই বিজনেস সিরিজের এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি নাইনের ল্যাপটপ। এটি প্রসেসর হিসাবে ব্যবহার হয়েছে Intel Core i five twelve জেনারেশনের বারোশো পঁয়তাল্লিশ ইউ সিরিজের প্রসেসর, যেটিতে কোর হিসেবে ব্যবহার হয়েছে দশ কোর বারো থ্রেড এবং এল থ্রি স্মার্ট ক্যাশ হচ্ছে এইট মেগাবাইট। এটি যদি র্যাম রোমের কথা বলি, এটিতে র্যাম ব্যবহার হয়েছে আপনার আটচল্লিশশো মেগা হার্টসের সিঙ্গেল স্টিকের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B P C I Gen four N V M E S S D এবং আপনি এই প্রোডাক্টগুলো চাইলে আপগ্রেড করতে পারবেন। আপনি বত্রিশ জিবি, চৌষট্টি জিবি এবং ROM up to two terabyte পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এবং এটি দিয়ে বিজনেস সিরিজের ল্যাপটপ আপনি যে কোনো ধরনের অফিসিয়াল কাজ অনায়াসে করতে পারবেন। এটিতে রয়েছে খুব সুন্দর full H D display, F H D display এবং full backlit key, fingerprint sensor এবং অনেক বড় বিগ সাইজের একটি স্মুথ ট্র্যাকপ্যাড, যেটি দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করার জন্য, ডিজাইনের কাজ করার জন্য আপনি সহজে এটি ব্যবহার করতে পারবেন। এবং এটিতে ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি তিন ঘন্টা প্লাস। এবং এই ডিভাইসগুলোর প্রাইস নিচ্ছি আমরা মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়। অবশ্যই আমাদের এই ভিডিও দেখে যদি আপনারা আমাদের কাছে আসেন, অবশ্যই আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। কথা দিচ্ছি, আমাদের এই ভিডিও দেখে যারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে আসবেন, অবশ্যই তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। এবং এটিতে পোর্ট ফ্যাসিলিটি কি কি আছে সেটি যদি আপনাদেরকে দেখাই, এটিতে রয়েছে অডিও কম্বো জ্যাক এবং ইউএসবি থ্রি পয়েন্ট টু জিরোর দুইটি পোর্ট রয়েছে, লেফট সাইডে এবং রাইট সাইডে আপনার দুই পাশে দুইটি U S B three point two zero এবং Thunderbolt three C type port রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে এবং সিলভার কালারের কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যদিও ওগুলো ইউজ প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং আমাদের কাছে যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে, যে কোনো ডিভাইসের ক্ষেত্রে যদি স্পেশালি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই আপনাদেরকে আপনার প্রাইস জানাবো। আপনি যদি অ্যাডভান্স করেন টোয়েন্টি পার্সেন্ট টাকা, অবশ্যই সেটা যে কোনো মডেলেরই হোক, অ্যাপেল থেকে শুরু করে আমরা যে কোনো প্রোডাক্ট যদি রিকোয়ারমেন্ট থাকে আপনারা অর্ডার করেন, অবশ্যই আমরা এনে দিব। তো এই প্রোডাক্টগুলোর সাথে থাকতেছে অরিজিনালি আপনার সি টাইপের পঁয়ষট্টি ওয়াটের চার্জার, সি টাইপের পঁয়ষট্টি ওয়াটের চার্জার থাকতেছে প্রত্যেকটি ডিভাইসের সাথে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা পারচেস করতে চান, অবশ্যই চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, E C S Computer City, Multiplan Center, লিফটের লেভেলের আটশো ষাট নাম্বার শপ, Barak IT. তো সম্মানিত ভিউয়ার, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন এবং বাবা মায়ের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।